আজকে আমি তোমাদের সাথে মাধ্যমিক, তোমাদের যে দু হাজার ছাব্বিশে তোমরা মাধ্যমিক দিতে যাচ্ছ, বিচিত্রা প্রবন্ধ গ্রন্থে যে দশ সংখ্যক প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান, তার সাজেশান তোমাদের সাথে শেয়ার করছি। পাঁচ নাম্বারের যে কোশ্চেনগুলো আছে সেইগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো প্রথমেই দেখো, বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় এখনও নানা রকম বাধা আছে, কোন বাধাগুলির কথা বলা হয়েছে, তো এগুলো আলোচনা করো। ফার্স্ট কোশ্চেন, এটা প্রত্যেকটা যে কোশ্চেনগুলো দিচ্ছি প্রত্যেকটাই ইম্পর্ট্যান্ট কোশ্চেন, তো অবশ্যই এইগুলো রেডি রাখবে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কি আছে। নেক্সট কোশ্চেন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিকথা কি? শব্দের ত্রিকথা কি এটা কিন্তু দেখে রাখবে, এটা এমনি ধরো শর্টেও অনেক সময় দেয়। এটি সম্পর্কে আলোচনা করো। বিজ্ঞান নির্ভর রচনার ক্ষেত্রে এদের ব্যবহার কতদূর গ্রহণযোগ্য? বারবার বলছি একদম ইম্পর্ট্যান্ট কোশ্চেন, তোমরা এক্সাম দিয়ে আসার পরেও এখান থেকে মানে এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে। তারপরে দেখো যে এখান থেকে কি কি কোশ্চেন এসছে, প্রচণ্ড কিন্তু ইম্পর্ট্যান্ট কোশ্চেন যেগুলো বলছি। নেক্সট দেখো, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কি, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে, শ্রেণী দুটির পরিচয় দাও। এগুলো সবই কিন্তু পাঁচ নাম্বারের কোশ্চেন, সেই বুঝে কিন্তু উত্তরগুলো রেডি করবে। তো তারপরে দেখো কি আছে, বাংলা পারিভাষিক শব্দ প্রচুর নেই, এই সমস্যা দূরীকরণের জন্য কোন কোন উদ্যোগ গ্রহণ করা হয়েছে প্রবন্ধ অবলম্বনে লেখো। তোমরা একটা জিনিস খেয়াল করবে, একই রকম অ্যান্সার হয় কিন্তু কোশ্চেনগুলো অনেক সময় একটু ঘুরিয়ে দেওয়া হয়, সেগুলো কিন্তু খেয়াল করো। যেমন এটা দিয়েই দেখবে আর একটা লাইন আছে যে পরিভাষা রচনা একজনের কাজ নয়, পরিভাষা সম্পর্কে লেখকের মতামত ব্যাখ্যা করো, এরকম দিতে পারে। এবং ওর সাথে কলকাতা বিশ্ববিদ্যালয় ও বঙ্গীয় সাহিত্য পরিষদের উদ্যোগ সম্পর্কে ব্যাখ্যা করো। তো এইরকম ঘুরিয়ে কিন্তু দিতে পারে, সেগুলো কিন্তু অবশ্যই মাথায় রেখো। দেখো এখানে হচ্ছে বিজ্ঞান আলোচনার জন্য যে রচনার পদ্ধতি আবশ্যক তা অনেক লেখক এখনো আয়ত্ত করতে পারেননি, প্রাবন্ধিকের মতে সঠিক রচনার পদ্ধতিগুলো আলোচনা করো। আবারও বলছি, এগুলোর দেখবে উত্তর কিন্তু একই হয়, কোশ্চেনগুলো অনেক ঘুরিয়ে দেওয়া হয়, সেগুলো কিন্তু খেয়াল করবে। যেমন এটা দিয়েই লেখা যায় এতে রচনা উৎকট হয়, কিসের জন্য রচনা উৎকট হয়, কিভাবে এই ত্রুটি দূর করা যায়, প্রত্যেকটা কিন্তু একই অ্যান্সার। এগুলো দিলে যেন বুঝতে তোমাদের অসুবিধা হয় না, সেই জন্য বলে দিচ্ছি। এ থেকেই লেখা যায়। ধরো যেমন আর একটা তোমাদের আছে যে এই দোষ থেকে মুক্ত না হলে বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। তা যেহেতু আমরা আগেরটা বললাম ত্রুটি, এখানে ওরকমই দিতে পারে যে কোন দোষের কথা বলা হয়েছে, যে এই দোষ থেকে বলা হয়েছে, তো কিভাবে এই দোষ থেকে মুক্ত পাওয়া যাবে, তো এই ধরনের দিতে পারে। এগুলো কিন্তু বারবার বলছি, এগুলোকে খেয়াল করো, একই উত্তর এগুলোর। যে লোক আজন্ম ইজার পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা একটু শক্ত। কোন প্রসঙ্গে লেখকের এই মন্তব্য তা আলোচনা করো। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো তারপরে দেখো এইগুলো এর সাথেও রিলেটেড কিন্তু একই রকম, আবারও বলছি ঘুরিয়ে দিতে পারে, সেইগুলো কিন্তু ঠিক করে খেয়াল করো। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কি আছে। অনেকে মনে করেন পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়। তুমি কি মতটি সমর্থন করো, সেটা আলোচনা করো। যদি এটি সমর্থন করো তাহলে সেটাকে আলোচনা করো বা ব্যাখ্যা করো। আমি প্রশ্নগুলি তোমাদের সাথে শেয়ার করলাম, যদি এর উত্তরগুলো খুব তোমাদের দরকার হয় তাহলে কমেন্ট বক্সে জানিও, অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।